My life my rules, my life my choice, এটা এখনকার দিনের একটা অত্যন্ত জনপ্রিয় লাইন এবং মানসিকতা, বিশেষত আমাদের GenZ এদের কাছে। তো এটাকে একটু বিশ্লেষণ করা যাক। একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশান নিচ্ছি যে একটা রাস্তা, সেখানে প্রচুর ভিড় আছে, অনেক মানুষজন আছে এবং তাদের মধ্যে কিছুজন দুষ্কৃতী লুকিয়ে আছে এবং একজন পুলিশ অফিসারকে, যিনি মানসিকভাবে একটু দুর্বল, মানে মস্তিষ্কের দিক থেকে দুর্বল, অ্যাবনর্মাল, তাকে মিশনটা দেওয়া হয়েছে যে তুমি ওখানে রিভলভার নিয়ে যাও এবং your life your rules, তুমি ওখানে গিয়ে দুষ্কৃতীদেরকে মেরে এসো, কীভাবে মারবে তোমার ব্যাপার। এই ব্যাপারটা যদি সেখানকার ওই ভিড়ে থাকা সাধারণ মানুষগুলো যারা জানতে পারবে, তারা কিন্তু ভয় পেয়ে যাবে, কারণ সেই অফিসারটার বোধ নেই, সে অ্যাবনর্মাল। কিন্তু এই সেম কাজটা বা এই সেম মিশনটা যদি একজন মানসিকভাবে সুস্থ, মস্তিষ্কের দিক থেকে সুস্থ অফিসারকে দেওয়া হতো, তাহলে কিন্তু ওখানকার সাধারণ মানুষরা ভয় পেত না, কারণ জানতো যে এই অফিসারের বোধ আছে, তাই না, সে তার নিজের ডিউটি করবে, অসুবিধা নেই। তাহলে পার্থক্যটা কোথায় হলো? দুজনেই পুলিশ অফিসার, দুজনকেই বন্দুক দেওয়া হয়েছে, দুজনকেই বলা হয়েছে যে your life your rules, তুমি কীভাবে মারবে তোমার ব্যাপার। তাহলে পার্থক্যটা হয়ে গেল বোধে। একজনের এই বোধ আছে যে কাকে মারবো কাকে মারবো না, আরেকজনের এই বোধ নেই যে কাকে মারবো কাকে মারবো না। হতে পারে যার বোধ নেই সে যাকে তাকে মেরে দিল, সাধারণ মানুষকে মেরে দিল, নিজেকেও মেরে ফেলতে পারে। ঠিক তেমনই my life my rules, my life my choice, আমি কোথায় যাব কোথায় যাব না, কী ড্রেস পরবো কী ড্রেস পরবো না, কী খাবার খাবো কী খাবার খাবো না, কার সাথে মিশবো কার সাথে মিশবো না, এই সব কিছু my life my rules, my life my choice, এটা তার জন্যই যার সেই কাজটার উপর বোধ আছে। আমি কোথায় যাব কোথায় যাব না, কী খাবো কী খাবো না, এই বোধটা যার আছে, এই কথাটা তার জন্যই অ্যাপ্লিকেবল, যার বোধ নেই তার জন্য না। তাই তো? ঠিক বললাম তো? ভাবো ভাবো, ভাবা practice করো। বাকি your life your rules.